Hey friend, back to my YouTube channel. তো কেমন আছেন আপনারা সবাই? আমি সুশান্ত, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে জেনে নেবো আমরা বাজাজ N150 সিসির বাইকটির সম্বন্ধে। তো এই বাইকটির সম্বন্ধে আমরা সব কিছু আজকে জানবো। বাজাজ অটো পালসার রেঞ্জে দুর্দান্ত কিছু মডেল রয়েছে বন্ধুরা। এবার এই মডেলটি 150 সিসি সেগমেন্টে নতুন লঞ্চ করেছে কোম্পানি। তো এতে অনেক রকম ধরনের তোমরা কালার অপশান এবং এতে ফিচার কি স্পেসিফিকেশান সব কিছু আজকে আমরা আলোচনা করব আমি আপনাদের সাথে। তো মোটামুটি ভারতে লঞ্চ হয়েছে বাজাজ পালসার 150। এতে আপনারা নতুন গ্রাফিক্স দেখতে পাবেন, headlight, cowl, fuel tank, fuel tank extension ও টেল সেকশনে এই ডিজাইন করা হয়েছে মোটামুটি সব কিছু। এছাড়াও সাইড প্যানেলে পরিষ্কার লুকের কার্বন ফাইবার স্টিকার যুক্ত করা হয়েছে। এই নতুন গ্রাফিক্স ডিজাইনে বাজাজ পালসার 150 এর লুক অনেক বেশি আকর্ষণীয় করে তুলে দিয়েছে বন্ধুরা। তো বাজাজ পালসারের ইঞ্জিন সম্বন্ধে আজকে আমরা একটুখানি প্রথমে জেনে নেব। তো শুরু করা যাক। এর ইঞ্জিনটি হতে চলেছে 149.68 সিসির ইঞ্জিন। তো এই বাইকটি যে ম্যাক্স পাওয়ার তৈরি করতে পারে সেটি হলো 14.3 বিএইচপি পাওয়ার তৈরি করতে পারে 8500 আরপিএমে। আর এতে যে ম্যাক্স টর্কটি রয়েছে সেটি হতে চলেছে 13.5 এনএম টর্ক। তো এটি 6000 আরপিএমে আছে। তো ট্রান্সমিশনটি হতে চলেছে বন্ধুরা, এর গিয়ার সেকশনের যদি কথা বলতে যাই তো সেটি রয়েছে 5 স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স। আর এই বাইকটিতে যে মাইলেজ হতে চলেছে অসাধারণ মাইলেজ হতে চলেছে বন্ধুরা। তো এই বাইকটিতে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 45 to 80, 48 পর্যন্ত। তো এই বাইকটির সামনের চাকাতে আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন এবং পেছন চাকাতেও আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। আর আপনারা যদি মনে করে থাকেন যে এর ড্রাম ব্রেকও নিতে পারেন এবং ডিস্ক ব্রেকও নিতে পারেন পেছনটাতে, তো সেটাও অ্যাভেলেবল আছে আপনাদের জন্য। আর দুটো আপনার যে হুইল হতে অ্যালয় হুইলসের মধ্যে হতে চলেছে দুটি হুইল। তো এর মধ্যে টিউবলেস টায়ার দিয়ে তৈরি হয়ে আছে বন্ধুরা বা বাইকটির চাকা দুটো। এবং এই বাইকটির যে চ্যাসিস টাইপটি হতে চলেছে সেটি হলো টিউবুলার চ্যাসিস টাইপ। তো এর হাই স্পিড নিয়ে একটুখানি কথা বলবো। এর টপ অফ স্পিড হতে চলেছে 115 kmph। তো এই বাইকটির যে ফিউল ট্যাঙ্কটি রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটির ফিউল ট্যাঙ্কটি রয়েছে 14 লিটার্সের। তো এর আর যে ক্যাপাসিটিটি রয়েছে, রিজার্ভ ক্যাপাসিটি রয়েছে, সেটি হতে চলেছে 2.5 লিটার পর্যন্ত রিজার্ভ ক্যাপাসিটি। আর বন্ধুরা, এই বাইকটি হতে চলেছে সিঙ্গেল সিলিন্ডারের মধ্যে দিয়ে এবং এর যে আপনারা ট্রান্সমিশন টাইপটি পেতে চলেছেন সেটি হতে চলেছে চেইন ড্রাইভ মধ্যে দিয়ে। আর এই বাইকটি আপনারা যে মানে কুলেট সিস্টেমটি পাচ্ছেন সেটি হতে চলেছে এয়ার কুলেট সিস্টেমের মধ্যে দিয়ে। বাইকটিতে যে ক্লাচ সিস্টেম দেওয়া হয়েছে সেটি উইথ মাল্টিপ্লেট ক্লাচ সিস্টেম দেওয়া রয়েছে এবং বাইকটির মধ্যে যে ফিউল সিস্টেম ডেলিভারিটি রয়েছে সেটি হলো ফিউল ইঞ্জেকশনের মধ্যে দিয়ে। এবং বাইকটি BS6-এর ফেজ 2 দ্বারা তৈরি করা হয়েছে। বাইকটিতে শুধুমাত্র আপনারা পেট্রোল দিয়ে চালাতে পারবেন, এতে কোনো এখনও পর্যন্ত এথানল অ্যাড করা হয়নি। তো এর যে ফ্রন্ট সাসপেনশনটি রয়েছে বন্ধুরা, 31 mm ফ্রন্ট টেলিস্কোপিক ফর্ক রয়েছে এবং পেছনে যে সাসপেনশনটি রয়েছে টুইন রেয়ার শক্স সাসপেনশন রয়েছে। তো এর যে ব্রেকিং সিস্টেমটি রয়েছে সিঙ্গেল চ্যানেলের মধ্যে দিয়ে,
সিঙ্গেল চ্যানেল ABS এর মধ্য দিয়ে রয়েছে। আর এতে আপনারা সামনের যে ডিস্কটি পেয়ে যাবেন 260 mm এর, এবং পেছনেরটি যেটি রয়েছে সেটি আপনারা ড্রাম এবং ডিস্ক দুটোর মধ্যেই পেয়ে যাবেন। আর এখানে যে এর ফ্রন্ট অ্যালয় হুইলগুলো রয়েছে 17 ইঞ্চি করে থাকতে চলেছে, এবং ফ্রন্ট যে টায়ার সাইজটি রয়েছে 90/90 17, এবং পেছনেরটা যেটা রয়েছে 120/70। তো দুটোই টিউবলেস টায়ারের মধ্যে দিয়ে রয়েছে বন্ধুরা। বাইকটি সম্পূর্ণ নতুন কালার গ্রাফিক্স নিয়ে এসেছে। তো যদি ভিডিওটি আজ ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে like, share, comment and subscribe করে আমার পাশে থাকবেন এরকম ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। এখনকার জন্য ধন্যবাদ।